হালকা পাতলা কিছু পেঁয়াজ এবার চাষ করেছিলাম। পেঁয়াজ চাষ করে বাড়িতে আনার পরে এখন বাজারে নিয়ে যাওয়ার যে ঠিক আগে যেই প্রসেসটা করা হয় সেটি করা হচ্ছে। আমাদের এক প্রতিবেশী দাদি এবং আমার ওয়াইফ দুইজনে মিলেই এই কাজটি করছে। তো হাটে নিয়ে যাওয়ার পরে বোঝা যাবে যে কি অবস্থা। আপনারা এর আগে জানেন যে কত পরিমাণে টাকা পয়সা এই পেঁয়াজ চাষে গিয়েছে, লস না লাভ হচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পেঁয়াজের পরতে পরতে পেঁয়াজ চাষ করা শেষ।